হাতের তালি পরে দিবেন, রাজনীতি পরে করবেন, ঐক্যবদ্ধ থাকেন। ঐক্যবদ্ধ থাকলে বাঁচবেন, ঐক্যবদ্ধ থাকবেন না বাঁচবেন না। এতদিন শুনে আসলাম বাংলাদেশ জামাত ইসলাম জঙ্গি, মৌলভী জঙ্গি, দাড়িওয়ালা জঙ্গি, টুপিওয়ালা জঙ্গি, হাজি জঙ্গি। এখন যে হিন্দু জঙ্গি এতদিনই প্রমাণ হলো বাংলাদেশে, কথা বলেন ঠিক কিনা? আজকে চট্টগ্রামের একজন ব্যারিস্টারকে জবাই করেছে। কারে? কথা বলেন কারে? তার নাম হলো সাইফুল ইসলাম আলিফ। কি নাম? সাইফুল ইসলাম আলিফ। তাকে জবাই করার কারণ হলো ইসকনের যে যুগ্ম আহ্বায়ক, তার নাম হলো চিন্ময় প্রভু। আর প্রভু তো একজন, কথা বলেন, প্রভু কয়জন? প্রভু একজন, প্রভু একজন, আর মানুষ হয়েছে প্রভু। আজকে ঠেলা বুঝবে দাদা, কত ধানে কত চাল। গোটা বাংলাদেশে দীর্ঘ পনেরোটা বছরে সতেরোশো নারী, সতেরোশো কিশোরী মুসলমানের মেয়েদেরকে প্রলোভন দিয়ে, প্রেমের প্রস্তাব দিয়ে প্রেম করে তাদেরকে ধর্ষণ করে পেটের মধ্যে বাচ্চা পয়দা করে তাদেরকে মুসলমান থেকে হিন্দু বানাতে বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা? এই হলো ইসকন। এই হলো কি? এই ইসকন সংগঠনটা হলো পুরোপুরি বাংলা বাংলাদেশের নয়, এটা ভারত থেকে পরিচালিত। কোথা থেকে পরিচালিত? কথা বলে না, কোথা থেকে? ভারত থেকে পরিচালিত। ভারতের টাকা দিয়ে ইসকন সংগঠন চলে। বর্তমান বাংলাদেশের জমিনে এসি ওখানে ওসি থেকে শুরু করে এসপি পর্যন্ত, পুলিশ বাহিনীর প্রধান পর্যন্ত সবাই সকলেই ছিল ইসকনের সদস্য। কথা বলেন ঠিক কিনা? এবং সেনাবাহিনী ঊর্ধ্বতন জিওসি আটজন থাকেন, এই আটজন জিওসির মধ্যে অন্তত পাঁচজনই ছিল রয়ের এজেন্ট। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই বাংলাদেশ ছাত্রদের মাধ্যমে আমার আল্লাহ ফেরেশতা নাজিল করে বাংলাদেশ ছত্রিশ জুলাই আজকে আমাদেরকে পাক স্বাধীনতা ফিরিয়ে দিল। আজকে আমরা মাহফিল অনুমতি সহজেই পাই, কারোর কাছে যাইতে হয় না। ইচ্ছা করলে মাহফিল করতে পারছি, ইচ্ছাই করলেই আমরা মিলাদ করতে পারছি, ইচ্ছা করলেই আমরা মেয়ের বিবাহ দিতে পারছি, ইচ্ছা করলেই আমরা যা পারি তা করতে পারতেছি। তাহলে সেই বাংলাদেশের এই প্রেক্ষাপট পনেরোটি বছর সতেরোটি বছর করতে পারে নাই, বন্ধ করে রেখে দেওয়া হয়েছিল। সেই জালিমদেরকে উৎখাত করলো ছাত্র আন্দোলন।
আন্দোলন। সুতরাং এই বাংলাদেশের জমিনে আবারও যদি ষড়যন্ত্র মোকাবিলা করা হচ্ছে, ষড়যন্ত্র চক্রান্ত চলছে, এই ষড়যন্ত্র চক্রান্তের মোকাবিলা যদি করতে না পারেন, সুবহে সাদেক আবারও অস্তমিত যাবে, সুবহে সাদেক পাবেন না, আবার আপনাদের উপর জুলুম চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, বোঝেন, একটু মাথা খাটান। টাকার এপিট আর উপিট এক, এক টাকার বা দুই টাকার উপরে শাপলা, পরের দিকে মানুষ। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দেন মুসলমান, আওয়াজ দেন। অপর দিকে শাপলা আর অপর দিকে কি মানুষের ছবি। মুদ্রা কিন্তু মুদ্রায় থাকলো, এপিট আর উপিট। সুতরাং আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, বাংলাদেশের জমিনে যখন কোন পৃথিবীর জমিনে কোন মুমিন মুমিনাতের আলেম ওলামার যখন জীবন দিতে হয়, জেল খাটতে হয়, ফাঁসির মঞ্চে যেতে হয়, শহীদের রক্তে যখন কোন দেশে ধরে, ওই দেশ তখন উর্বরে পরিণত হয়। যেমন বৃষ্টির পানিতে জমির উর্বরতা বাড়ে, ওইরকম বাংলাদেশের জমিনে যখন শহীদের রক্ত ধরে, ওই জমিনে ইসলাম কায়েম হওয়ার জন্য ওই মাটিটা উর্বরে পরিণত হয়। সুতরাং এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে। ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ যদি না থাকেন, আপনারা যদি অতি উৎসাহিত হয়ে আপনারা যদি আপনারা ভুলাই দেন, আবার পুনরায় আবার আমার আপনার উপর গজব আসবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় ভাইয়ের আমার, আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, বাংলাদেশের মধ্যে বিয়াল্লিশটি ইসলামী দল আছে। এই ইসলামী বিয়াল্লিশটা দল যদি এই মুহূর্তে বাংলাদেশের জমিনে যদি ঐক্যবদ্ধ হতে না পারে, আগামী একশো বছরে বাংলাদেশের জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার মতো আর কোনোদিন পরিবেশ আসবে না। এই জন্য কে পাস করলে কে উষা টুপি, কে সুতার টুপি, কে কাপড়ের টুপি, এই টুপা টুপি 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 মারামারি বাদ দেন, মাযহাবের চিন্তা ভাবনা নিয়ে দ্বন্দ্ব বাদ দেন। যার যার মাখলাস তার তার ইসলাম, ইসলাম সবার মাখলাস যার যার। সুতরাং যে যে মতের মধ্যে আছেন সেই মতে থাকেন, আমার কোনো আপত্তি নাই। আপত্তি আমার একটাই, এক কোরআনের ছায়া তলে আসতে হবে, এক কালামার পতাকা তলে আসতে হবে, তবে এই জালিমের নিস্তার থেকে রক্ষা পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? তার কারণ ভারত আমাদের উপর রয়্যাল বেঙ্গল টাইগারের মতো তারা শুধু চোখ রাঙাচ্ছে, কখন না জানি কি করে। বন্ধুরা আমার খেয়াল করে দিতে চাই, আপনারা কি জানেন বাংলাদেশের লোকগুলিকে তারা ভিসা দেওয়া বন্ধ করেছে? আরে বাংলাদেশের লোককে ভিসা দিয়ে বন্ধ করাতে বাংলাদেশের লোকের কোনো ক্ষতি হয় নাই, ক্ষতি হয়েছে তাদের ওই দাদা বাবুদের। তাদের কলিকাতা শহরে মুসলমান ক্রেতা নাই, হোটেলে থাকার লোক নাই, কাপড় কেনার লোক নাই, চিকিৎসা দেওয়ার লোক নাই, সব বন্ধ হওয়া উপক্রম হয়ে গেছে। তবু তার এর পিছপা হচ্ছে না। এর গভীরতা আলোচনা আমি আপনাদের সামনে করতে চাই। বন্ধুরা আমার, পৃথিবীর জমিনে ছয়টা রাষ্ট্র শুধু প্রতিযোগিতা করতেছে। এই ছয়টা রাষ্ট্র সব সময় মাতাব্বর মোড়লগিরি করতে চায়, দেশকে শাসন করতে চায়। এই ছয়টা রাষ্ট্র কি? এক নম্বর হলো আমেরিকা, দুই নম্বর হলো ফ্রান্স, তিন নম্বর হলো জাপান, চার নম্বর হলো চীন, পাঁচ নম্বর হলো রাশিয়া, তারপর হলো ভারত। কি কথা বোঝা গেছে? এই ভারত বাংলাদেশটা হলো তাদের একটা বাজার, তাদের একটা মার্কেট। বাংলাদেশের ষোলোটা চীনের উপর থাকার পরে সব কল বন্ধ করে দিয়ে তারা এই বাজারটাকে চীনের মার্কেটে পরিণত করেছে। বীরবন্দর আমার খেয়াল করুন, বাংলাদেশের আপনার গার্মেন্টস সেক্টরটাকে ধ্বংস করে তারা বিশ্বের বাজারে গার্মেন্টসটাকে দখল করতে চাচ্ছে, যাতে করে বাংলাদেশের কোন কাপড় তারা আর বিদেশিরা কিনতে না পারে। এইভাবে মংলা বন্দর থেকে চুরি করে, তাপ বিদ্যুৎ থেকে শুরু করে সকল সেক্টর দিয়ে তারা এই বাংলাদেশটাকে বাজারে পরিণত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, জীবন যদি দিতে হয় জীবন দেব, তবু বাংলাদেশের ছাপান্ন হাজার বর্গ কিলোমিটার এই প্রাণ প্রিয় মাতৃভূমিকে আমরা ছাড়তে রাজি নেই। কথা বলেন ঠিক কিনা? আবার যদি এই ছাপান্ন হাজার বাংলাদেশের বর্গ ছাপান্ন হাজার বর্গ কিলোমিটারের কিলোমিটারের মাটির জন্য যদি কোন ইসলামী দলের পক্ষ থেকে, কোন হাজির পক্ষ থেকে, কোন আলেমের পক্ষ থেকে, কোন টুপিওয়ালার পক্ষ থেকে যদি ডাক আসে, এই ডাকে সাড়া দিয়াম আমরা রাজপথে আবার পুনরায় নামব, প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে জীবন দেব, জীবন দিয়ে শহীদ হব, তবু এই বাংলাদেশের জমিন ইসলাম প্রতিষ্ঠিত করব। কারা কারা রাজি আছি দু হাত তুলে আমার আল্লাহকে দেখাই।
তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
বন্ধুরা আমার খেয়াল করুন, একটু আপনাদেরকে বলবো, একটা লোক চিল্লায় বাকি লোক চুপ করে আছেন, তার মানে কি আপনারা কি স্বাধীনতা পেয়ে গেছেন? স্বাধীনতা কি হান্ড্রেড পার্সেন্ট পেয়েছেন? না। পৃথিবীর জমিনে সবাই শুধু চাই নিজের রাজত্ব, নিজের বাহাদুরি, নিজের ক্ষমতা, নিজের দাপট, নিজের সম্পদ। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বললেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বন্ধুরা আমার খেয়াল করুন, আলহাকুমুত তাকাসুর, তোমরা গাফিল হয়ে গিয়েছো অর্থের মোহে, সম্পদের মোহে, টাকার মোহে তোমরা গাফিল হয়ে গিয়েছ। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার খেয়াল করুন, পৃথিবীর মধ্যে ছয়টা রাষ্ট্র অগ্নি অস্ত্র তৈরি করতেছে। কেমনে কোন দেশ দখল করা যাবে, কেমনে কোন দেশ দখল করে আমাদের ক্ষমতা চলবে, আমাদের কথা মতো উঠবস করবে, আমরা ট্যাক্স পাবো, টাকা পাবো, অর্থ পাবো।